B N P ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique রহমানের সাথে একটি বিড়াল, কখনো কোলে কখনো পিঠে, এরকম বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে শুধু ছবি নয়, Tarique Rahman প্রাণীদের নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছেন বিদেশে বসেই। বাংলাদেশ Animal Welfare অ্যাসোসিয়েশন প্রায় পনেরো বছর ধরে কাজ করছে প্রাণীদের অধিকার নিয়ে। প্রতিষ্ঠানটির আহ্বায়ক আদনান আজাদ, তারই নেতৃত্বে গত তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাজধানীর চীনমৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আয়োজিত হয় প্রাণী ও প্রাণের মিলন মেলা। সেখানে সভাপতিত্ব করেন BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. তিনি লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন এই আয়োজনে। সেখানে তিনি কথা বলেন প্রাণীর নিরাপত্তা, অধিকার রক্ষা এবং মানব সভ্যতার উৎকর্ষতা এসব বিষয় নিয়ে। তিনি বলেন, আমরা যখন প্রাণীর নিরাপত্তা নিয়ে কথা বলছি, আমার ধারণা এই মুহূর্তে আমাদের অনেকের মনে একটা চিন্তা আসতে পারে, সেটা হলো রাষ্ট্র যখন কখনো কখনো খোদ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়, তখন আমরা প্রাণীর নিরাপত্তা নিয়ে আলাপ করছি। ব্যক্তিগতভাবে আমি মনে করি গণতন্ত্রের সঙ্গে মানুষের অধিকারের সম্পর্ক যেমন, বাস্তুতন্ত্রের সঙ্গে পশু পাখি ও বন্যপ্রাণীর অধিকারের সম্পর্ক তেমন। সুতরাং রাষ্ট্র ও রাজনীতিতে গণতন্ত্র ও সুবিচার প্রতিষ্ঠিত থাকলে বাস্তবিকভাবেই বাস্তুতন্ত্র নিরাপদ থাকে। তিনি আরও বলেন, প্রাণী কল্যাণ আইন দু হাজার উনিশ, বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন, জীববৈচিত্র্য রক্ষা আইন, পরিবেশ উন্নয়ন আইন, পরিবেশ সংরক্ষণ আইন, জলবায়ু পরিবর্তন ট্রাস্ট আইন সহ সংশ্লিষ্ট বিষয়ে দেশের অনেকগুলো আইন রয়েছে। জনগণের রায়ে BNP রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে পশু পাখি, বন্যপ্রাণী তথা বাস্তুতন্ত্রের নিরাপত্তার জন্য এসব আইন সময়োপযোগী করা হবে। অনেকগুলোর পরিবর্তন ও পরিবর্ধন প্রয়োজন রয়েছে। তবে প্রাণীর প্রতি তার এই মমত্ববোধ অনেক আগে থেকেই সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করেছে। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে বিড়ালের সাথে ছবি নিয়ে তিনি বলেন, বিড়ালটি তার মেয়ের, তবে পরিবারের সবারই আদরের হয়ে উঠেছে। বিড়ালটির নাম জেবু। তিনি আরও বলেন, আমি ও আমার ভাই যখন ছোট ছিলাম তখন আমাদের একটি ছোট কুকুর ছিল। আম্মা হাঁস মুরগি ছাগল পালতেন, ময়না কবুতর সহ বিভিন্ন রকম পাখি ছিল বাসায়। ময়নাটা বরিশাল থেকে এনেছিলাম, ও বরিশালের ভাষায় কথাও বলতো। প্রাণীর প্রতি তার ভালোবাসা, প্রাণীদের অধিকার রক্ষা নিয়ে কাজ করার চেষ্টা সফট কর্নার তৈরি করেছে তরুণ প্রজন্ম ও সাধারণ মানুষের কাছে। অনেকে মনে করছেন Tarique Rahman কঠোর রাজনৈতিক ইমেজের আড়ালে একজন সংবেদনশীল মানুষ, যিনি প্রাণীদের নিয়েও ভাবেন। দীর্ঘ সতেরো বছর তিন মাস পরে পঁচিশ ডিসেম্বর দেশে ফিরছেন Tarique Rahman. নানা আগ্রহের পাশাপাশি তার অনুরাগীদের মাঝে আরেকটি আগ্রহ জন্মেছে যে তার সাথে বিড়াল জেবু আসছে কিনা। আপডেট পেতে চোখ রাখুন ঢাকা স্ট্রিমে।